কেন ডিউটি অফিসার কে? এ বাড়িতে কে গেছিল? এই মহিলাকে কে মেরেছে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, এই মহিলাকে কে মেরেছে জানতে চাই। এই বাচ্চাকে কে ফেলে দিয়েছে? কে গেছিল এর বাড়িতে?
সে পুলিশগুলো
কোন মস্তান? ডাকুন আইসিকে। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ। হ্যাঁ, চটি পরা পুলিশ,
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না আমরা বলতাম না কিছু, ওরা
ড্রেস পরে আর ক্ষমতা নেই, সময় নেই।
চটি পরা পুলিশ,
আনদেশে গেছে আমরা বুঝতেই পারি না। আমরা শুধু বলছি যে কিটা হয়েছে আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে তুলে নিয়ে যাচ্ছেন কিটা হয়েছে বলুন, কিচ্ছু বলেনি।
চটি পরা পুলিশ।
বলে আপনাদের মহিলা পুলিশ ডাকবো, মার খাওয়াবো।
আর আমি তার হাত ধরছি বলে আরেকটা পুলিশ বলছে মার খেতে তো দিয়ে আমার পিঠে করে চড় মারছে, দিয়ে কি পুলিশে করেছে?
আমি তো ডাকুন কোথায়? চড় মেরে আমার
ওই সেখানে আপনি
আরে কেউ হাতই দেয়নি তাদের টোটোতে। কালকে পুকুরে পড়ে একটা ইয়ে ফ্লেক্স ছিঁড়েছে, সেটা পুরো চাপিয়ে দিয়েছে সাজসি করে। একদিনও কলেজ করে না এই ছোকরাটা, এই গরগনা হর্গ, একদিন আরে একদিনও কলেজ করে না, এইসব করে বেড়ায়।
ওইটাই তো কথা।
আর এরা থরথর করে কাঁপে ভয়।
গৌরাঙ্গ করে এক্ষুনি ছাড়ুন,
এদের বাবা মা পড়াশোনা করায়নি, পড়াশোনা ওরাই করিয়েছে, তৃণমূল করিয়েছে, আইপ্যাক করিয়েছে।
আর গরম করে থাকতে হবে না, আমি দরকার আরো যাবো, গরমে যাবো।
গৌরাঙ্গ না ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা ই করতে পারি।
গরমে ছাড়ুন, এক্ষুনি যেতে হবে
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
দাদা, এক্ষুনি গৌরাঙ্গ ছাড়তে বলুন। না না, আমার দরকার আরো মহিলা নিয়ে আসুন।
আমাদের কথা চাই গৌরাঙ্গ ঘোড়াকে ছাড়তে বলুন, চলে যাবো।
গতকাল
নন্দীগ্রাম থানায় উপস্থিত নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
তোমার মেডিকেল কর
এবং তার অভিযোগ অনুযায়ী স্থানীয় নেতৃত্বকে হেনস্থা করা হচ্ছে এমনটা অভিযোগ করছেন।
না না, নেতৃত্বকে তো ঠিক আছে, মিথ্যা মামলা এখানে 400 করেছে। কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরানো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সো তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল, ফ্লেক্স ছিঁড়েছে, আর টোটো পুকুরে পড়েছে।
টোটো।
কোনো আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না, প্রশ্নই নেই। হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না। 11:30টার সময় গৌরাঙ্গ ধাড়ার ঘরে গিয়ে, ঘোড়ার ঘরে গিয়ে, তার আগে
ঘোড়া ঘোড়া
মেম্বার আমার বাড়ি রাত্রিবেলা, কাল রাত্রিবেলা 2টার সময় দিয়েছে।
মেম্বার বাড়িতে গেছে, হ্যাঁ গেছে, তাণ্ডব করেছে, করে
গৌরাঙ্গ ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছে।
হ্যাঁ একে বাচ্চাটাকে ফেলেছে। আর এর মিসেসকে কি করেছে তুমি বল?
আমাকে চুল মুঠি ধরে মেরেছে,
সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই।
পিঠে চড় মেরেছে, বলছে তুলে ধরার কে, বলছে তুলে ধরার কে।
আর এই যে এখানে যে থানার অফিসার, ডিউটি অফিসার, আমি প্রোটোকল মেনে এর কাছে এসেছি। Duty officer is the in charge of the PS, যখন যে ডিউটিতে থাকে। আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন।
সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে। আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করবো।
হ্যাঁ, মেডিকেল না।
কি হয়েছে আপনারা বলুন, বলুন
একটা মহিলা মাথা চুল মুঠি ধরে নিচে ফেলে দিয়েছে, আর কোমরে ব্লাউজ, বিছানার ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, ব্লাউজ ছিঁড়ে দিয়েছে।
ওনার লেগেছে বলছে, ব্লাউজ ছিঁড়ে ছেলেকে খুলে দেখানো যাবে?
আমি বলছি আমি
দেখা যাবে না।
না না বলুন। দেখুন,
হাত ধরে রেখেছি বলে বলছে তুমি হাত ধরা কে, বলে আমার হাত থেকে দিচ্ছে, বলছে মহিলা পুলিশকে ডেকে দেখবো তোমাদের ধরাবো, এরকম বলছে।
মহিলা পুলিশ ছিল ওদের সঙ্গে?
না না, ওরাই ছিল।
ড্রেসে গেছিল?
না না, বডি ক্যামেরা কিছু ছিল না।
হ্যাঁ, বডি ক্যামেরা ছিল? চটিপাড়া পুলিশ
বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই, মহিলা পুলিশ নেই, কি বলবেন?
তারপরে 41-এ নোটিশ দিতে হয়, বিলো 7 ইয়ার যে সাজা,
হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোনখানে?
হ্যান্ডবুক দেখুন, 41-এ নোটিশ ম্যান্ডেটারি,
আমি আমার বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোথায়?
41-এ নোটিশ ম্যান্ডেটারি, নোটিশ দিয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করে অ্যারেস্ট করতে পারে।
বলছে একটা করে এই যে ছেলেটাকে চিনতে পেরেছি আমি।
তৃণমূল আইপ্যাক বলে দিয়েছে ধরে নিয়েছে। আরে ধরে নিয়েছে কি করবেন? 7 মাস 8 মাস করে রেখেছে, কিন্তু দল পরিবর্তন কেউ করেনি। এখানকার হিন্দুরা তৃণমূল করবে না, জামাত করবে না, যত চেষ্টা করুন।
বিধানসভা ভোটকে মাথায় রেখেই কি কর্মীদের উপর চাপ দেওয়া হচ্ছে?
আরে কন্টিনিউয়াস করে, 2021 সাল থেকে করে, প্রত্যেক সময় করে। এখানে হিন্দুদের উপর, হিন্দু গ্রামে পুলিশের অত্যাচার, তৃণমূল বলে কোনো বস্তি নেই, এদের উপর যত রকম পারে অত্যাচার করে। কোন 17টা অঞ্চলে কোন প্রমুখ নেতাকে জেল খাটায়নি এই 5 বছরে। ওই জন্য 1956-তে মমতা হেরেছিল, তারপরে ওই ভাটাংশু হেরেছে এখানে 8,200 ভোটে। 4 মাস পরে এখানে বিজেপি 20,000 ভোটে জিতবে। এ যত অত্যাচার করবে, এই নন্দীগ্রাম থানা স্বাধীনতা আন্দোলনে এই থানা ব্রিটিশের দারোগাদের খেদিয়েছিল। এখানে যত এইসব করবে তত হিন্দুরা ঐক্যবদ্ধ হবে এবং এদের বিরুদ্ধে ভোট যাবে।
মন্ডল সভাপতি বা তার ভাই কাকে গ্রেপ্তার করা হচ্ছে বা কি ধারায় মামলা?
ভাইকে কি ধারা ফাড়া সব পেয়ে গেছি। গৌরাঙ্গ ঘোড়াকে ধরে এনেছে ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তা, 7 জনের নামে এফআইআর করেছে। সে এই কেস হচ্ছে বিলো 7 ইয়ার্স আপনার পানিশমেন্ট। এ কেসে 41-এ নোটিশ ম্যান্ডেটারি, 41-এ নোটিশ ছাড়া পারে না। 11:30-তে এর বাড়িতে গেছে, ও বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে ছিল। চটি পরে সিভিল ড্রেসে টি শার্ট পরে মস্তানদের মতো, গুন্ডাদের মতো, জেহাদিদের মতো গেছে। গিয়ে ওকে পাইনি বলে এর বউর ব্লাউজ ছিঁড়েছে, শাড়ি ছিঁড়েছে, বাচ্চাকে ফেলেছে, ওকে চুলের মুঠি ধরে মেরেছে। কোনো মহিলা পুলিশ ছিল না। তারপরে তার শ্বশুর বাড়িতে গিয়ে তাকে ধরেছে। তাকে ধরেছে সে তো আমরা কোর্টে ফরওয়ার্ড করবে বুঝে নেব, হাইকোর্ট খুললে বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, 41-এ নোটিশ না দিয়ে যাবেন কেন? দ্বিতীয় প্রশ্ন, ইউনিফর্ম ছাড়া যাবেন কেন? তৃতীয় প্রশ্ন, বডি ক্যামেরা ছাড়া যাবেন কেন? চতুর্থ প্রশ্ন, মহিলা এবং শিশুর গায়ে হাত দিবেন কেন? এই যে ডিউটি অফিসার, এ 15 মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে, উত্তর দিতে পারছে না, উত্তর দিতে পারছে না, উত্তর ওর কাছে নেই। কারণ কলকাতা থেকে ফোন এসেছে, এ করেছে। আর এখানকার ওই মালটি যে কলেজ করে না, দালালি করে বেড়ায়, ফুটাপাটি, নিজের গ্রামে ভোটে হারে বুথে, সে কলেজ করে না এখানে সীতানন্দ কলেজে, সে এখানে তৃণমূলের হিন্দু নেতা। কিন্তু তৃণমূলটা তো এখানে মুসলিম লীগ। ও সভাপতি ছিল, ওকে সরিয়ে দিয়েছে হিন্দু বলে। 7 জনের কোর কমিটি করেছে, তাতে 4 জন হচ্ছে মুসলিম। সব দেবব্রত মাইতির মার্ডার কেসের আসামিরা হচ্ছে এখানকার নেতা। অতএব সে ফুটা পার্টির পুলিশ আছে, পুলিশ বাবা পার করেগা। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের পরে এমসিসি চালু হলে এই আইসি কোথায় যায় আমি দেখব। আর এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা সবাই কোথায় যান আমি দেখব, কোথায় যান আমি দেখব। মেডিকেল করাও, মেলে এফআইআর পাঠাও। কালকে কোর্ট বন্ধ, 29 তারিখে ভ্যাকেশন বেঞ্চে নিয়ে চলো, আমি থাকবো হাইকোর্টে। দেখা হবে,
হাইকোর্টে মামলা করতে চলেছেন।
দেখা হবে। আমি এখন মেডিকেলটা করো, মেডিকেল করিয়ে সুন্দর করে বাড়িতে রাখো। আর ওকে 12টায় ধরেছে, ফরওয়ার্ড যদি করে ভালো, না করলেও যা ব্যবস্থা আমাদের আছে নিবে। আমাদের লোককে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন, একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। আর এটার হিসাব হবে, আপনাকে বলতে হবে, বলতে হবে। আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, কারা কারা গেছিলেন আমার কাছে আছে রেকর্ড, দেখা হবে। চপ্পল পরা পুলিশ, চলো তুমি মেডিকেল করো, মেডিকেল করাও। এ তো এর নেই, এর দম নেই, এর দম নেই, ফিউজ পার্টি। তুমি মেলে পাঠাও, আন্ডার বিএনএস ও ট্রিট করতে বাধ্য হবে, করো। আর সোমবার দিন ভ্যাকেশন বেঞ্চে কোর্টে নিয়ে চলো, রিট করবো।
কথা বলছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। নন্দীগ্রামে আপনার 1956 ভোটে জয়ের পর থেকে দেখা গিয়েছে একাধিক সময় এই অভিযোগ উঠে এসেছে, বিজেপি কর্মী, কখনো স্থানীয় নেতা।
এই জন্য জাস্টিস অমৃতা সিনহা এই নন্দীগ্রামে 37টা মামলা স্টে লাগিয়ে দিয়েছে। জাস্টিস অমৃতা সিনহা 37টা মামলায় পার্মানেন্ট ইনজাংশন স্টে দিয়ে দিয়েছে। এই জন্য কিছুদিন আগে অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত নন্দীগ্রামের
90-এর দশকে আমরা যখন মানে বিভিন্ন সিনেমা দেখতাম বাংলা, আপনারা আমরা সবাই দেখতাম, সে একটা জিনিস দেখতাম, মনে পড়ছে আপনাদেরকে, আমরা দেখতাম ওই সময় প্রতিবাদ বইয়ের কথা মনে করুন, প্রসেনজিৎ যখন করতেন ওই বইগুলো, ওই ফিল্মগুলো, তখন একটা পুলিশের ভেতরে একটা অন্যরকম এনার্জি ছিল, প্রশাসনের উপর একটা অন্যরকম এনার্জি ছিল। বাংলা সিনেমায় মানুষ দেখে মানুষের মধ্যে, বা আমরা 90 দশকের ছেলে মেয়েরা যারা ওই সময়গুলো দেখতাম, আমাদের মনের মধ্যে একটা ভাবনা ছিল যে পুলিশ অফিসার হব, বিশাল কিছু একটা ব্যাপার, বিশাল কিছু পাওয়ার। কিন্তু আজকে আমরা একটাই পাওয়ার দেখছি, আমরা আজকে বাংলার বুকে ওদের পাওয়ার কোথায় গেল? দাবাং অফিসার দেখেছি আমরা, দাবাং অফিসার দেখেছি, অনেক কিছু আমরা দেখেছি। কিন্তু আজকের যুগে বাংলায় শুধুমাত্র না, পুরো দেশের কথা বলবো, খুঁজেই পাচ্ছি না, শুধুমাত্র বাংলায় যেটা আমরা দেখছি না, বাংলায় বাস করে আজকের বুকে দাবাং আর পুলিশ অফিসারের মধ্যে তফাৎ দেখতে পাওয়া যাচ্ছে। পুলিশ অফিসার এখন পুলিশ প্রশাসন, বাংলার প্রশাসন এখন কোনো কিছু তদন্ত না করে কোন রকম শুনতে পেয়েছে ওটা ওই পার্টির করতে হবে, ওই জন্যই করতে হবে জাস্ট। আর একটা দলকে অতিরিক্ত ভালোবাসা, লালিত পালিত, ওরা যখন বলেছে করতে হবে মাস্ট, শাসক দলের হয়ে আপনারা বেতন নিচ্ছেন কি জন্য, আপনাদের কাজ করতে হবে, করতে হবে, পুরো প্রাইভেট কোম্পানির মতো, কর্পোরেট সেক্টরের মতো, ওটা আপনাকে করতে হবে, এখনই দরকার, এখনই করতে হবে, সেরকম চলছে বাংলায়। কি ঘটনাটা ঘটেছে, মানে একজনের বাড়িতে পুলিশ গেছে সিভিল ড্রেসে। আগে আমরা জানতাম পুলিশ সিভিল ড্রেসে যায় কখন, যখন কোনো টেরারিস্ট ধরতে যায় বা কোনো কিছু একটা বড় বড় কিছু, ঠিক আছে। আজকে পুলিশকে সিভিল ড্রেসে যেতে হচ্ছে বাড়িতে, 41-এর নোটিশ না করে পুলিশকে যেতে হচ্ছে। কি জন্য জানেন? আপনারা আপনাদের বাড়িতে কাছাকাছি একটা দেখবেন একটা গাড়ি যায় পাঁচালি, পাঁচালি বলে একটা গান হয় না, ওই পাঁচালি, ঠিক আছে, উন্নয়নের পাঁচালি, ঠিক আছে, গাড়ি যায়, দেখতে পাবেন টোটো একটা যায়। ওই যে পাঁচালি, লক্ষ্মীর পাঁচালি, কে লক্ষ্মী? আমাদের বাংলায় লক্ষ্মী আছে আজকে? আজকে বাংলার লক্ষ্মীরা লাঞ্ছিত, লক্ষ্মীরা আজকে লক্ষ্মীর ভান্ডার পেয়ে, আজকে 1-1.5 হাজার লক্ষ্মীর ভান্ডার পেয়ে আজকে অলক্ষ্মী হয়ে দাঁড়িয়েছে। বাড়িতে ছেলে মেয়ে, বেকার যুবতীদের আর্থিক অবস্থা আজকে আপনারা দেখবেন। কিছুদিন আগে আমরা দেখলাম যেখানে তামিলনাড়ু, গুজরাট, বিভিন্ন রাজ্য একটা শীর্ষস্থানের শিল্পে রয়েছে, হাজার হাজার শিল্প। বাংলাতে কোন জায়গাতে? এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চপ, মুড়ি, ঘুগনি এখনো বাজার চলছে। সেই পাঁচালি এখনো পর্যন্ত ওটা উন্নয়নের পাঁচালি চলছে। আর আমরা শুনছি ভাতাবৃত্তি পাঁচালি, আমাদের খেতে খেতে হবে না, 1000 টাকা এক মাসে আমাদের সংসার চলে যাবে। আলু আজকে 50 টাকা কিলো, পেঁয়াজ আজকে 60 টাকা কিলো, তেল আজকে 200 টাকা কিলো, কি করে হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর দেবেন? উত্তর তো দিতে পারবেন না। বলবেন আপনারা চালিয়ে নিন। কি করে চালাবো? আপনি বলে দিলেন বুগনি ঘুড়ি ব্যবসা। আপনার ভাইপো এত তাড়াতাড়ি কোটিপতি হয়, ওই ফর্মুলাটা যদি বলতে পারেন বাংলার মানুষকে, তাহলে বাংলার মানুষ আপনার কাছে কৃতজ্ঞতা বোধ করবে। কোটিপতি কি করে হওয়া যায়, কি করে ফকটিসে খাওয়া যায় এত তাড়াতাড়ি 10 বছরে, 10 বছরে আজকে 15 বছর 20 বছর মানুষ চাকরি করে চাকরি খুঁয়ে বসছে। সে বাদ দিন, সে কথা বাদ দিন। তো লক্ষ্মীর ওই যে পাঁচালি, আমি যেটা শুভেন্দু অধিকারী আজকে বলছেন, লক্ষ্মীর পাঁচালি যে টোটো, ওটা পুকুরে পড়ে গেছে, পুকুরে পড়েছে এবং এদের নামে একটা কেস দিয়েছে। এবং যে বাড়িতে গেছে তার নাম হচ্ছে গৌরাঙ্গ ঘোড়াই। তার বাড়িতে গেছে 10:30-এ, 11:30-এ, 11টা 11:30 মতো সময় গেছে। এবং বাড়িতে গিয়ে সেখানে তাণ্ডব করেছে। তার স্ত্রীর কাপড়, মানে তিনি তো বাড়িতে ছিলেন না, তার স্ত্রীর কাপড় টাপড় ছেড়ে দিয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কাপড় ফাপড় ছেড়ে দিয়েছে, বাচ্চাটাকেও, বাচ্চা মেয়েটাকেও ফেলে দিয়েছে, ঠিক আছে, মানে মারধরের মতন অবস্থা করেছে পুলিশ। আর এখানে এখানে শুভেন্দু অধিকারী বলছে যে দাবাং আইসি কোথায়, দাবাং আইসি মানে পুলিশ, যেখানে পুলিশ প্রথমে একে বলে দিয়েছে, আগে পুলিশ তদন্ত করছে না। যদি কোনো সঠিক তদন্ত হয়েছে অন্যান্য স্টেটে, আগে তদন্ত করে দেখবে যে কে কারা দোষী, কি ব্যাপার, কি জন্য, সে জিনিসটা আগে করতো। বা আপনাকে এই জন্য তুলে নিয়ে যাওয়া হলো, সেটা 41-এ নোটিশ করতো। তো পুলিশ ওসব বাদ দিন, আমাদের বাংলাতে ওরা আইনকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, সংবিধানকে ধূলিসাৎ করে দিয়েছে। ভারতের ল হয়ে ল এখন কি হয়ে গেছে সে আমি বলে বোঝানো যাবে না। চুলের মুঠি ধরে মারধর করে বাচ্চা ছেলেকে মেরেছে, কোন রকম ব্যাড বডি ক্যামেরা ছাড়া।
কোনো রকম বডি ক্যামেরা নেই। অর্থাৎ বর্তমানে আপনারা জেনে রাখুন, বাংলার মানুষকে এটা জানতে হবে। তবে যদিও প্রশাসন করে না, তো 41-এর নোটিশ দেয়নি। শুভেন্দু অধিকারী কথাগুলো ঠিকই বলছেন যে 41-এর বলছে আজ পর্যন্ত আমার 17টা অঞ্চলে 17খানা প্রমুখকে নন্দীগ্রামে 21 থেকে মোটামুটি গ্রেপ্তার। মানে নন্দীগ্রামে একমাত্র পুরো নন্দীগ্রামে যেটা তৃণমূলের একেবারে পুরো ব্যাকেটটা চালাচ্ছে সেটা বুঝতে পারা যাচ্ছে। 17খানা প্রমুখকে জেল খাটিয়েছে, কাউকে বাকি রাখেনি, বুঝতে পারছেন? শুধু ভাবছেন পশ্চিমবঙ্গে আপনারা ভাবছেন যে আমরা বোধহয় মানে মনে হচ্ছে শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে, ওর এলাকায় পরিস্থিতি আরো খারাপ, সিচুয়েশন খুব খারাপ এর পরিস্থিতিতে। গৌরাঙ্গ ধারাকে ধরে এনেছে, তার প্রমুখ কার্যকর্তা 7 জনের নামে কেস রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। যেখানে হচ্ছে পুলিশ কি কি করেনি সেটাও আপনাদেরকে এই যে ঘটনাটা আরো ভালো করে পুরো একেবারে ডিটেলসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঘটনাটা, এই ঘটনাটা হচ্ছে এর মানে আসল ঘটনা। মূল হচ্ছে কোন রকম পুলিশ এই যে নন্দীগ্রামে 1 নম্বর মানে ব্লকে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে জেলে মারা গ্রামের সক্রিয় বিজেপির কার্যকর্তার বাড়িতে নন্দীগ্রামে থানার আইসির নির্দেশে পুলিশ কোন রকম আইনি প্রক্রিয়া ছাড়াই বিনা নোটিশে সাধারণ বেশে বাড়িতে হানা দেয়। তফসিলি সম্প্রদায়ের এই বিজেপি কর্তা সে সময় বাড়িতে ছিলেন না। তাকে না পেয়ে তার স্ত্রী ও ছোট কন্যার উপর অত্যাচার করে মারধর করে বাচ্চাটিকে ফেলে দেওয়া হয়, মহিলার পরনের পোশাক ছিঁড়ে দেওয়া হয়। ছবি ভিডিও যে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, কোনো মহিলা পুলিশ যে সময় ছিলেন না। শুভেন্দু অধিকারী এখানে কথা ঠিকই বলছেন যে 41-এর কোনো নোটিশ দেওয়া হলো না, কোনো মহিলা পুলিশ ছিল না, বা পুলিশের সাথে কোনো বডি ক্যামেরা ছিল না। মানে এইভাবে কিন্তু চলছে, মানে মিথ্যা অভিযোগ। এতে আমি মমতা পুলিশকে সাবধান করতে চাই যে এই ধরনের বেআইনি কার্যকলাপ বন্ধ করুন। এইভাবে মিথ্যা অভিযোগ চাপিয়ে বিজেপি কর্মীদের তৃণমূলীকরণ করা যাবে না। তিনি বলছেন তো যে আমাদের প্রচুর কেস দিয়েছে, কিন্তু কোনো রকম করে একটাও মানে একজনকেও মানে কোনো রকম করে তৃণমূল করাতে পারেনি। এর বিরুদ্ধে আমরা মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণের প্রয়োজনে যা করার তাই করব। তিনি বলছেন আমাদের কাছে সিসিটিভি ক্যামেরা রয়েছে আর সিসিটিভি ফুটেজ রয়েছে, আমরা যাব হাইকোর্টে, আমরা রিট পিটিশন দায়ের করবো। এবং বলছেন যে মহিলাটাকে নিয়ে গিয়ে মেডিকেল চেক আপ করাবে এবং মেলে পাঠিয়ে দিবে। মেলে মেডিকেল চেক আপে যে রিপোর্ট হবে সেটা মেলে পাঠিয়ে দেবে, এফআইআর কপি একবারে বলে দিলেন। আর তিনি লাস্টে বলে দিলেন যে এফআইআর করে পাঠাবো। বলছে যে এই যে রয়েছে বর্তমানে যে দায়িত্ব রয়েছে, বলছে এর কোনো দম নেই, ফিউজ কাটা। কি ভাবে ভাবে কি পরিস্থিতি এবারে ভাবুন, বুঝতে পারছেন? তার বাড়িতে সেই কর্মী, সেই বিজেপির যেই ব্যক্তি তাকে পায়নি বলে তার ছোট মেয়ে তার স্ত্রীকে মারধর করেছে, কোন রকম বডি ক্যামেরা ছাড়া। দেখেছেন শাড়ি ব্লাউজ ফ্লাউজ ছিঁড়ে দিয়েছে, তারপরে তার বাচ্চা মেয়েটাকে মারধর করেছে। এই হচ্ছে পরিস্থিতি।
এই হয়েছে পরিস্থিতি। ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম, যতগুলো ভিডিও থাকে নিয়ে আসছি, কয়েকদিন একটু প্রবলেমের জন্য নিয়ে আসলি, তো সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।